হালুয়া খাওয়ানো হচ্ছে। দেখো এই আমাদের কাকু কিছু দেবেন? ইতিমধ্যে কিন্তু আমাকে সবাই জানে যে আমি কিন্তু রিদিকার জন্য ফান্ড সংগ্রহ করছি। শুধু রিদিকা নয়, আমি অস্মিকারও যাতে ওরা সুস্থ হয়ে ওঠে। আমার মতন এরকম গাড়িতে যদি যেতে চাও।
তো ফাইনালি আমরা প্রয়াগরাজ প্রবেশ করেছি। এখানে শুধু আজকে তারিখ হচ্ছে 12 তারিখ, 12 তারিখে ট্রাকের ভিড়টা শুধু দেখো।
এ দেখো ফরেনার রয়েছে, দেখো। এই দৃশ্য দেখতে হলে আপনাকে সেক্টর 3-তে আসতে হবে। কিন্তু এই রুদ্রাক্ষের যে আমরা গাড়ি করে নিয়েছি, মোটামুটি গাড়ি করে যাচ্ছি। যা অনেকেই হেঁটে হেঁটে যাচ্ছে, যাতায়াত করছে। আমরা যতদূর গাড়ি করে যাওয়া যায়। আমরা মোটামুটি হাজারিবাগ চলে এসেছি। এখন বাজে 2টো। এখন খাওয়া মানে ওখানে রান্না বান্না চলছে, আমরা আগে স্নান করে নেবো আর কি, ঠিক আছে? যা
বাবা এটা পরে দিয়েছেন।
হ্যাঁ, তো এটা নিয়েছি। আমাদের পশ্চিমবাংলায় সবাই জানো অস্মিকা রিদিকা যে রোগের সাথে লড়াই করছে, তো তাদের যারা সুস্থ হয়ে ওঠে তার শুভকামনার জন্য একটা ডুব ওদের জন্য দেব। তো তার জন্য এই একটা বানিয়েছি। এবং রিদিকার জন্য জানো আমি টাকা তহবিল সংগ্রহ করছি, তাই এটাও তো চেষ্টা করবো ওইখানে গিয়েও তহবিল সংগ্রহ করার। জানি না 300 কিলোমিটারের জ্যাম এখন থেকেই দেখাচ্ছে, তো আজকে রাতে যাব, কখন পৌঁছাবো জানি না, ভিডিও সাথে সাথে দিতে থাকবো। জানি না কতটা দিতে পারবো, কারণ প্রচুর জ্যাম, কত দূর হেঁটে যেতে পারবো। তো বাড়ি থেকে শুরু হলো, আমার মেয়ে তরফ থেকে এটা দিল যে এই বাচ্চা দুটো যাতে সুস্থ হয়ে ফেরে। আর তারই সাথে সাথে একটা ডোনেশন বক্স আমি বানিয়েছি, এটাও নিয়ে যাব। এটা তো আমার মেয়ে প্রথম টাকা দিয়েছে, এটা নিয়ে বেরিয়ে পড়বো। যেখানে যদি আটকে পড়ি তো বাসে বাসে উঠেই কিন্তু আমি টাকা সংগ্রহ করব। তো যদিও আমার সাথে যে সবসময় ক্যামেরা করে সে নেই, আমার এক বন্ধু অফিস করি সে যাচ্ছে, ভিডিওর পরের ভিডিওতে দেখতে পাবে। মাঝে মাঝে সে আমার এই ভিডিও এগুলো করার সময় ভিডিও ধরবে। চলো তো বেরিয়ে পড়ছি। আমার মামাকে 3-4 দিন দেখতে পাবো না, আবার আসবো। টাটা। হ্যাঁ মা, টাটা টাটা।
ও তো খুশি মনে হচ্ছে।
ভালোভাবে আমিও ঘুরে আসি, ভালোভাবেও এখন খুশি মনে আছে, দুদিন যখন দেখতে পাবেন তখন মাথা খারাপ করে দেবে। ওই যে আমার অফিস পার্টনার সে কিন্তু চলে এসেছে, এ আমার সাথে থাকবে কিন্তু।
তো সব হয়ে গেছে।
চলো চলো, আমার গিন্নি ছাড়তে যাবে আর কি, দিয়ে ও গাড়ি নিয়ে আসবে। চলো
দেখো না, আর বসার জায়গা নাই।
প্রয়াগরাজ যাব, কিন্তু আমরা বোম্বে চকিতে দাঁড়িয়ে আছি। সব থেকে লেটেস্ট কারণ হচ্ছে সব যাত্রী বাস থেকে নেমে গিয়ে এখানে দাঁড়িয়ে আছে। তার কারণ হচ্ছে আমাদের বাস আমরা এক্সচেঞ্জ করতে হচ্ছে। আমাদের যেই বাসে যাওয়ার কথা সেই বাসটা আসতে পারিনি টাইম মতন, প্রচুর জ্যাম ছিল বলে। আমরা বোম্বে চকিতে দাঁড়িয়ে আছি, আমাদের বাস চেঞ্জ করবো বলে। আমরা এখন পৌঁছে গেছি। আর রাজকুমারটা দেখো ব্যবসার জন্য নিয়ে নিচ্ছে, এই যে প্রয়াগরাজে গিয়ে এই ব্যবসাটা করবে।
এ বাবা রে, আর এখানে এখন এই কান্ট্রি বলে দিচ্ছে, এই যে এখানে এখন রান্না বান্না হবে, আমাদের মনে হয় সকালে টিফিন হবে। তো আমরা রাঁচির থেকে 70 কিলোমিটার পেছনে আছি, তো জানি না কখন প্রয়াগরাজে পৌঁছাবো। তো এখন অবধি মোটামুটি রাজকুমার যে ব্যবসাটা নিয়েছে, বলছে এখানে এখন খুঁজে খুঁজে নিমডাল নিয়ে ওখানে কিন্তু 1 টাকা করে বেচবে। কত টাকা করে বেচবে রাজকুমার দা?
5 টাকা।
5 টাকা করে বেচবে কিন্তু দাদা, ঠিক আছে। আমরা মোটামুটি হাজারিবাগ চলে এসেছি, এখন বাজে 2টো। এখন খাওয়া মানে ওখানে রান্না বান্না চলছে, তো আমরা আগে স্নান করে নেবো আর কি, ঠিক আছে। যা পরিস্থিতি এখন স্নান করে নিতে হবে, স্নান না করলে ভালো লাগবে না। স্নান করলে একটা যদি হালকা ঘুম হয়ে যায় আর দেখে কে আমাদেরকে আর কি, ঠিক আছে। তো আমাদের তো সবাই চেনো, দাদাকে একবার দেখে নাও, উনি যেখানে আমিও সেখানে, যাই হোক ড্রাইভার যেখানে সেখানেই থাকতে হবে। ঠিক জোগাড় হয়ে গেছে, ঠিক এই পেট্রোল পাম্পে ঢুকে কোনায় ঢুকে ঠিক জায়গা করে নিয়েছে। এখানে এখন স্নান করে তারপরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো প্রয়াগরাজ উদ্দেশ্যে। এটা আমি বলে রাখি যে প্রয়াগরাজ মহাকুম্ভ মেলা 144 বছর পর এসছে। বসে বসে ঘরে বসে বসে বা আমি একদম যাবো আর আসবো, কোনো কষ্ট করবো না, এরকম ভাবনাটাই ভুল। কষ্ট তোমাকে করতেই হবে, কিছু করার নেই। চলো আমরাও দেখি কত কষ্ট করে এই জায়গায় পৌঁছাতে পারি। কিন্তু এত তাড়াতাড়ি এরকম ভাবে রান্না করা নয়ন আর অরূপের দ্বারাই কিন্তু সম্ভব, মা কাসাম বলছি। এই এমন সুন্দর প্লেসে গাড়ি দাঁড় করিয়েছে, সুন্দর স্নানও হয়ে গেল, আর একদম দেখো ঢাকা জায়গা, মানে একদম একটা প্লেস দারুণ করে কিন্তু লোকজন বেশ সুন্দর বসতে পারছে। হর মহাদেব। তাহলে আমাদের দুপুরের খেয়ে আবার বেরিয়ে পড়তে হবে প্রয়াগরাজের উদ্দেশ্যে। তো খাওয়া দাওয়া, ফুলকপির তরকারি, ডাল ভাত, এই অমৃত খাওয়ার মতন খাবে লোকে, কেন পেটে যা খিদা রয়েছে। তো গয়ার একটু আগে আমরা দাঁড়িয়ে আছি। হ্যাঁ, মানুষ অনেকেই ভাবে যে এগুলো হচ্ছে ফ্রড বা এরকম কোনো ব্যাপার, তো অনেকে দিতে চায় না। তো যার কারণে এটা একটা প্রচারের আলোতে আনা, যে মানুষজন যাতে একে সাপোর্ট করে দেয় আর কি টাকাটা, যাতে কাকু কিছু দেবেন। তো এইটুকু করা এই কারণেই যে এটা প্রচারের আলোতে আসুক, মানুষ যাতে বোঝে যে এটা একদম ঠিক হচ্ছে এবং এই বাচ্চাটার পাশে সবাই যাতে দাঁড়ায়। এই রাজ্যের কেন বাইরের রাজ্যের এত কোটি টাকা, 16 কোটি টাকা নেওয়াটা কিন্তু চারটিখানি ব্যাপার না কোনো ফ্যামিলির পক্ষে, একার পক্ষে, যদি আমরা না দাঁড়াই। অলমোস্ট পশ্চিমবাংলার সব মানুষ কিন্তু এর পাশে এসে দাঁড়িয়েছে। তাই আমি চেষ্টা করছি, যুদ্ধে নেমেছি, কতদূর করতে পারবো আমি জানি না। বাস চলাকালীন কিন্তু টাকা সংগ্রহ করছি, দেখি কতদূর করা যায়। সবাই কিন্তু দিচ্ছে। এটা আমাদের খড়গপুর থেকে বাস এসছে। আমি চাইবো যে ওইখানে গিয়েও আমি এরকম ভাবে কালেকশন করি, কারণ এই যে জামার যে স্ক্যানার গুলো দেখছেন, স্ক্যানার গুলোতে কিন্তু স্ক্যান করে লোক টাকা দিতে পারবে। এখানেও স্ক্যান করে কিন্তু ডাইরেক্ট ওর অ্যাকাউন্টে টাকা দিতে পারবে।
তো এখানে লিখে রেখেছি যে বাচ্চে কি প্রাণ বাঁচাকর পুণ্যতা অর্জন করে। জল স্নান করে আমরা তো যাচ্ছি পুণ্যতা অর্জন করতে বা ঠাকুরের ভক্তিতে, বাচ্চাটার দিকে যাতে সবাই কিছু কিছু টাকা দেয়।
তো ফাইনালি আমরা প্রয়াগরাজ প্রবেশ করেছি। এখানে শুধু আজকে তারিখ হচ্ছে 12 তারিখ। 12 তারিখে ট্রাকের ভিড়টা শুধু দেখো।
চারিদিকে ট্রাক আর ট্রাক, এটা একটা কিন্তু পার্কিং, সেইখানে কিন্তু এই অবস্থা। আমরা গাড়ি করে নিয়েছি, মোটামুটি গাড়ি করে যাচ্ছি। যা অনেকেই হেঁটে হেঁটে যাচ্ছে, যাতায়াত করছে। আমরা যতদূর গাড়ি করে যাওয়া যায় ততদূর এখন পৌঁছে যাব, তারপরে হাঁটবো। তো আপনারা আসলেও কোনো অসুবিধা হবে না, কিন্তু এখানে কিন্তু প্রচুর বাইক যারা এইভাবে পরিষেবা দিচ্ছে। আর 1.5-2 কিলোমিটার হয়তো হাঁটতে হবে। আমরা অনেকটা রাস্তায় কিন্তু মোটামুটি বাইকে চলে এলাম। তো রাজকুমার কেমন লাগছে? ভালো লাগছে? দেখো এখানে পুরো লোহার পাত্তি দেওয়া কিন্তু মানুষের যাতায়াত আছে, তবু প্রচুর বালি, কিন্তু লোহার পাত্তি কিন্তু পুরো পরপর পরপর পাত্তি দেওয়া কিন্তু এরকম। পুরো মহিলাদের কিন্তু অজস্র বাথরুম কিন্তু পরপর রয়েছে, দেখতে পাচ্ছি। মহিলা, জেন্টস, ছেলেদের প্রচুর বাথরুম রয়েছে কিন্তু পরপর পরপর। চলো দেখা যাক, আমরা হাঁটা লাগানো শুরু করেছি। আমরা মোটামুটি এখন সেক্টর 16-এ এলাম। চলো দেখি। এখানে কিন্তু দেখুন সবাইকে এমনিতে হালুয়া খাওয়ানো হচ্ছে। দেখো এই আমাদের এইটাই হচ্ছে প্রয়াগরাজ। खराबपुर से का किसकी तरफ से ये दे रहा है? হিন্দুত্ব আন্তরাষ্ট্রীয়। দেখুন এখান থেকে এখানে খাবার দেওয়া হচ্ছে কিন্তু দেখুন সবাইকে, ভক্তরা যারা যারা এসছে বেশ ভালো লাগলো। এখানে এখনো চলছে কিন্তু, লোক বলছিল প্রথম প্রথম চলছে, এখন কিন্তু চলছে না, কিন্তু দেখলাম এখনো এই একই রকম ভাবে কিন্তু মানুষজনকে কোনো ভেদাভেদ ছাড়া সবাইকে কিন্তু এখানে খাবার দাবার দেওয়া হচ্ছে। এই কুম্ভ মেলায় কিন্তু খাবারের অভাব নেই, এক এক করে কিন্তু সব জায়গায় কিন্তু দেখুন এখানে পায়েস দেওয়া হচ্ছে। ইয়ে কিসকে তরফ সে দে রहा है স্যার?
শ্রী সুমঙ্গলম।
শ্রী শ্রী সুমঙ্গলের তরফ থেকে কিন্তু এখানে হচ্ছে পায়েস দেওয়া হচ্ছে সবাইকে। এখানেও কিন্তু খাবারের দেওয়া হচ্ছে এমনিতে, চাল ডাবাল এইভাবে কিন্তু এখানেও খাবার দেওয়া হচ্ছে এই আশ্রমের তরফ থেকে। এই আশ্রমের তরফ থেকে এখানেও খাবার দেওয়া হচ্ছে। তো অনেকটাই কিন্তু হাঁটতে হচ্ছে, কিন্তু যারা হাঁটতে চাইবে না তাদের কোনো অসুবিধা নেই। অনেক গাড়ি এবং টেম্পো এবং বাইক প্রচুর কিন্তু চলছে ধাপে ধাপে, এক এক জায়গায় এক একটা টাকা খরচা করতে চাইলে কোনো কিন্তু হাঁটা কোনো ব্যাপার না, আমি যা দেখলাম। ইতিমধ্যে কিন্তু আমাকে সবাই জানে যে আমি কিন্তু রিদিকার জন্য ফান্ড সংগ্রহ করছি। শুধু রিদিকা নয়, আমি অস্মিকারও যাতে ওরা সুস্থ হয়ে ওঠে তার জন্য কিন্তু আমি গেঞ্জিতে লাগিয়ে এসেছি, যাতে এটা মানুষজন জানে যে এই বাচ্চাটা এই ব্যাপার, ওর জন্য কিন্তু ডুব দিতে এসেছি কুম্ভ মেলাটা ওদেরকে উৎসর্গ করার জন্য। আমার বাড়িতে ছোট্ট একটা বাচ্চা আছে এবং সকলের বাড়িতে আছে, সবার বাচ্চা কাচ্চা যাতে সুস্থ থাকে সেই শুভকামনা নিয়ে, এবং এই বাচ্চাটা যাতে সুস্থ হয়ে ওঠে, সেই কারণে কিন্তু কুম্ভ মেলায় এবারে স্নানে দিতে এসেছি এবং কিছু অর্থ সংগ্রহ করতে এসেছিলাম। এটা বার্তা দেওয়ার জন্য যে ওইটুকু ডিব্বার মধ্যে তো টাকা 16 কোটি টাকা ওর হয়ে উঠবে না। দেখো এখানে স্ক্যানার করে স্ক্যান করতে পারবে দু সাইডে, এখানে এখানে স্ক্যান করে পয়সা দিতে পারবে যারা দিতে চায় আর কি। সেটা বার্তা নিয়ে এসেছিলাম যাতে এখানকার কোনো ব্লগার যাতে সেটা দেখে কভার করে, আরো স্প্রেড হয়, মানুষ যাতে বাচ্চাটার সাহায্যের জন্য যাতে এগিয়ে আসে। যাই হোক, এখন অব্দি যতটুকু করেছি, এক জায়গায় বেশ অনেকে টাকা দিয়েছিল, কোনো কারণবশত ভিডিওটা যাকে দিয়ে করাচ্ছিলাম সে তুলতে পারেনি, সে ধরে রেখেছিল। তো চলো আমি এখানে ওদের নামে ডুব দেবো এবং ডুব দিলে তো আর এগুলো রেখে ডুব দিতে হবে, তাই লাস্ট একবার দেখিয়ে দিই যে এই বাচ্চা সুস্থ হয়ে ওঠে। 144 বছরে কিছু তো আস্থা রয়েছে, মানুষের বিশ্বাস রয়েছে, আমাদেরও সেই বিশ্বাস। ওর মা বলছিল একবার ওর নামে যদি একবার ডুব দিয়ে আসা হয়, যার কারণে কিন্তু এই কুম্ভ মেলায় আসা। এই রিদিকা আমি বুকে একদম ছাপিয়েছি, এখানে মানুষ স্ক্যান করে তাদেরকে টাকা দিতে পারবে এবং রশ্মিকা এবং রিদিকা সুস্থ হয়ে ওঠে, এই কারণে কিন্তু এসছি এই সঙ্গমে। একবার চারিদিকটা দেখাও কিভাবে লোক স্নান করছে এই জায়গায়। তো জলও নিয়ে যাবো, চেষ্টা করবো আমাদের যারা আসতে পারেনি তাদের জন্য এবং সবার জন্য, সবার মনোকামনা পূর্ণ হোক এবং সবাই ভালো থাকুক, সেই নিয়েই কিন্তু আজকে স্নানটা করবো। চলো টাটা। তাদের কাছ দিয়ে নিয়েছিলাম। তো আমি কুম্ভ মেলায় এসেছি, সৌভাগ্য যে এখানকার টাকা আমি এটার মধ্যে সংগ্রহ করছি, কেউ এখানেও দিতে পারবে। কি করে দাদা কিন্তু দেখে নিজেই এসছে। দাদা যেটুকু মর্জি হচ্ছে মানুষ কিন্তু দিচ্ছে। আর আমার এটাই প্রচার করার উদ্দেশ্য হচ্ছে, আমার এই কৌটোর টাকায় কিছু হবে না, কিন্তু মানুষজন নিজে দেখে এটা প্রচার হোক, যত বেশি প্রচার হবে মানুষের কাছে কিন্তু মানুষ এটাকে ফ্রড ভাববে না। দাদা বেশিরভাগ आदमी लोग सोचते हैं ये फ्रॉड हो रहा है, इसलिए मैं ये लेके आया खड़गपुर से, मैं वेस्ट बंगाल से आया हूँ ये करने के लिए सर। और फिर भी এখানে কিন্তু কালীর আরাধনায় মনে হচ্ছে আখাড়া এখানে রয়েছে, দেখেই কেমন গায়ে কাটা দিচ্ছে। মায়ের মনে হয় চক্ষুদান করছেন বা কিছু সাজাচ্ছেন উনি। আর এদিকে মা বসে আছেন, অঘোরা কালী। তো এদিকেও দেখুন এই আখাড়ার একটা আলাদাই কিন্তু মহত্ব রয়েছে এবং সত্যি গা কাটা দিচ্ছে কিন্তু।
আমি মহাকুম্ভের পুণ্যতিথিতে এই যে পূর্ণিমা চলছে সেখানে কিন্তু আমি এইখানে গৌর নিতাই যে ইস্কনের যে মঞ্চ আছে সেখানে ঢুকবো এবং দেখার মতন কিন্তু এখানে কিছু কিছু দৃশ্য আমি দেখতে পাচ্ছি, সেটাই ক্যামেরা বন্দি করবো। এবং আপনাদের জন্য কিন্তু যারা এই 144 বছরের কুম্ভ মেলায় আসেনি তাদের জন্য এই ক্যামেরা বন্দি করছি, তারা ঘরে বসে দেখতে পাবে এত সুন্দর নাজারা।
আমার মতন এরকম গাড়িতে যদি যেতে চাও, এরকম ভাবে পুরো মেলা ঘুরতে চাও, আমি একজনের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে আসবে। সত্যি অমায়িক ছেলে, এবং বলে না যে যেরকম সেরকম ছেলে ঠিক পাওয়া যায়, আমার মতনই ছেলে, দিলদার ছেলে আছে। তো বেশ আমাকে একদম এক্স্যাক্ট যেসব জায়গাগুলো ওগুলোই ঘোরাচ্ছে।
এবং আমিও ঘুরছি, তো আমার সাথে জুড়ে থাকো, আমি ভিডিওতে হচ্ছে একটা নাম্বার দিয়ে দেবো। যারা এই কয়দিনে আসতে চাও প্রয়াগরাজ এই কুম্ভ মেলায়, তাদের কিন্তু সুবিধা হবে।
নাগা সাধু বাবার জায়গায় এসেছি, দু একটা এখন তেমন কিন্তু নাগা সাধু নেই, একটা দুটো আছে।
ভাই मैं बता रहा हूँ,
ভিডিও এখন করতে দেয় না, অনেক সমস্যার জন্য এখন আর ভিডিও করতে দেয় না।
দেখো এইভাবে গাড়ি করে করে ঘুরে নিচ্ছি পুরো প্রয়াগরাজ, কিন্তু এখানে কিন্তু সন্ধ্যাবেলা লোক আরতি করছে, স্নান করছে। দেখো গঙ্গা যমুনা একসাথে এখানে সব স্নান করছে। দারুণ দৃশ্য কিন্তু, অসাধারণ দৃশ্য। এবং এই ভাইয়ের গাড়ি করে কিন্তু পুরো প্রয়াগরাজ ঘুরে নিচ্ছি। কিন্তু
এই দৃশ্য দেখতে হলে আপনাকে সেক্টর 3-তে আসতে হবে। কিন্তু এই রুদ্রাক্ষের যে মালার মন্দিরটা রয়েছে সেটা সেক্টর 3 পে ইয়ে रहेगा। আর ইয়ে মালা, ইয়ে রুদ্রাক্ষ মালার যে মন্দির, যে শিবের যে মূর্তিগুলো রয়েছে, লিঙ্গগুলো, সেই দৃশ্য দেখতে হলে কিন্তু সেক্টর 3-তে আসতে হবে। এরকম সন্ধ্যাবেলা কিন্তু সুন্দর আরতি হচ্ছে, এরকম ভাবে আরতি করছে কিন্তু এক একজন।
দেখো 3200 টাকায় এইভাবে কুম্ভ মেলায় ঘুরিয়ে খাওয়ানো দাওয়ানো, যে রেজি খাওয়ানো দাওয়ানো, যে নিরামিষ খাওয়ানো দাওয়ানো, সত্যি এরা বলেই সম্ভব। এই অরূপ, গণেশ দা, তপন, এরা বলেই সম্ভব কিন্তু, মানে কোনো কথা হবে না আর কি পরিষেবা নিয়ে। এই দুপুরে আজকে খাওয়া দাওয়া চলছে হচ্ছে ভাত, ডাল আর বাঁধাকপির তরকারি।
তো মোটামুটি আমরা কুম্ভ মেলা 144 বছরে করে চলে এলাম। আমার বউ এই যে ভাগ নিতে এসছে পুণ্যের, ওই জন্য আমাকে নিয়ে আসছে। আর এই যে ভাই, ঠিক আছে, সব মনে হয় চলেছে, এক এক ছাড়িনি কিন্তু রিদিকার জন্য এটা এরকম হাতে নিয়ে নিয়ে ঘুরেছি। এই যা ব্যাগের ওয়েট, মাথা খারাপ হয়ে গেছিল ঘুরতে, তবে বিশাল একটা মানসিক শান্তি। চলো টাটা, এখানে শেষ করলাম আমার ব্লগ।